সেখানে প্রশিক্ষণ বিমান পরিচালনা করতে হয়, সেখানে ক্যান্টনমেন্ট থাকতে হয় লোকালয়ের বাইরে। কিন্তু আমাদের দেশে সেগুলো চিন্তা ভাবনা করা হচ্ছে না। সারা পৃথিবীতে কিন্তু এই চিন্তা ভাবনা আছে। রাজধানী অনেকে পরিবর্তন করে, যে রাজধানীর যে বৈশিষ্ট্য সেটি যখন হারিয়ে যায় তখন অন্যত্র রাজধানী স্থানান্তর করার চেষ্টা করে। অন্য দেশগুলোর ক্যান্টনমেন্ট কোথায় আছে সেই দেশের মানুষও জানে না। এইরকম আবার পৃথিবীর বিভিন্ন দেশে ক্যান্টনমেন্ট গুলো কোথায়, কত সরি বিমানবন্দরগুলো অনেক দূরে, সেটা আমরা দেখেছি। কিন্তু আমাদের দেশে এটি কেন, এই সিদ্ধান্তটি আমরা নিতে পারছি না কেন? তেজগাঁ থেকে বিমান প্রশিক্ষণ দেয়া হয় একেবারে ঢাকার হার্ট অফ সিটি, মানে এটা ঠিক আছে একসময় দূরে ছিল তেজগাঁও বিমানবন্দর, এখন অন্যত্র সরিয়ে নেওয়াটা প্রয়োজন। হারুন আল রশিদ, আপনার কাছে যাব এখন, যে এই যে একটা বড় বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটলো, সারা দেশ যখন অস্থিতিশীল, মব ভায়োলেন্স অস্থিতিশীল, গোপালগঞ্জে আক্রমণ, গণহত্যা, পলিটিক্যাল দলগুলো মানে বিভিন্ন ধরনের কথা বলছে, একটা অনিবন্ধিত রাজনৈতিক দল সারাক্ষণ হুঙ্কার দিয়ে যাচ্ছে, দেশের মানুষ আতঙ্কে আছে, জামাতে ইসলামী দশ লক্ষ পনেরো লক্ষ লোকের সমাবেশ ঘটাচ্ছে, কে কিভাবে রাষ্ট্র ক্ষমতা যাবে সেটার চেষ্টা করছে, হানাহানি করছে, ঠিক সেই মুহূর্তে এই ধরনের একটা দুর্ঘটনা, এটা কি মানে কি হতে পারে, কি হচ্ছে, কি হয়েছে, একটু যদি আপনি বলেন, আপনার দৃষ্টিতে কি?
এইটার পরে আজকে বাংলাদেশে যা কিছু হচ্ছে, আজকের এই দুর্ঘটনা সহ কোনো কিছুতে মানুষ কিন্তু কিচ্ছু বিশ্বাস করতে পারছে না। বিশ্বাস না করার পেছন দায় কিন্তু পুরোপুরি ইউনূসের, কারণ ইউনূস যেহেতু একজন মিথ্যাবাদী। এই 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 প্রেক্ষাপটে আজকের এই দুর্ঘটনা, এখান থেকে আমাদেরকে জিনিসটা দেখতে হবে। আপনার বাংলাদেশে এই গত বছর জুলাই আগস্টের অনাচারের পর থেকে যে জিনিসটা আমরা দেখেছি যে আপনার সত্য নিহত হয়ে গেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
হুম, যুদ্ধের মধ্যে সত্য নিহত হয়, তাহলে বাংলাদেশে যেহেতু আজকে সত্য নিহত হয়েছে, তাহলে প্রশ্নটা হলো বাংলাদেশ আজকে একটা যুদ্ধের মধ্যে আছে। এই যুদ্ধটা আপনার করছে কে কার বিরুদ্ধে? এটা বাংলাদেশ ভারত যুদ্ধ নয়, বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ নয়, এটা হলো ইউনূসের বাহিনীর অধীনে বাংলাদেশ যারা আজকে দখল করে রেখেছে, তারা বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে তারা যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। এই অবস্থায় আমরা কিন্তু বুঝতে পারছি না যে, দেখেন এই একটা মর্মান্তিক একটা দুর্ঘটনায়ও কিন্তু কোনো মানুষ আস্থা পাচ্ছে না যে ইউনূস যেহেতু একজন মিথ্যাবাদী, সে যেহেতু ঠগ, প্রতারক, এবং তার তারা যারা আজকে বাংলাদেশটাকে শাসনের নামে দখল করে রেখেছে, এগুলা যেহেতু সব বাটপার এবং মিথ্যাবাদী, আমরা কিন্তু কেউ আজকে বুঝতে পারছি না এই দুর্ঘটনা দুর্ঘটনাটা কেন হলো। এবং এইভাবে বলছে, তারা বলছে যে প্রশিক্ষণ একটা বিমান তারা প্রশিক্ষণ করছে সেই বিমানে। আমরা কিন্তু এই বিমানগুলোর অনেক দুর্ঘটনা বছরের পর বছর দেখে আসছি। আপনি যদি খেয়াল করেন প্রতি এক দুই বছর পর পর কিন্তু এই বিমান বাহিনীর এই এই দুর্ঘটনাটা ঘটে, একেবারে নিয়মিত একটা ব্যাপারে পরিণত হয়েছে। তারপরেও আমরা দেখেছি যে এর আগে দুর্ঘটনাগুলো ঘটতো কোথায়, একটা যেখানে ঘন বসতি ছিল না, স্কুল না কলেজ না, আপনার মাঠে ঘাটে এই দুর্ঘটনাগুলো হয়েছে। এই প্রথম একেবারে আপনার একটা একটা স্কুলের উপর গিয়ে এই দুর্ঘটনাটা হলো। তাহলে আপনার মানুষের মনে এই এই দুর্ঘটনার ক্ষেত্রে এখন যে জিনিসটা হবে, প্রথম কথা হলো মানুষের মনে গত জুলাই আগস্টের পর থেকে আপনি খেয়াল করেছেন কিনা জানি না, আমি ব্যাপকভাবে দেখছি বাংলাদেশের সাধারণ মানুষের মনে কয়েকটা প্রশ্ন এখন বারবার উদয় হচ্ছে। সেটা হলো যে বাংলাদেশের যে সামরিক বাহিনীগুলো আছে আসলে এগুলোর কাজ কি? এই জিনিসটা আপনার বারবার মানুষ এখন জিজ্ঞেস করছে, মানুষ খুঁজে পাচ্ছে না এর উত্তর।
জি।
সেই ক্ষেত্রে আজকে যে বিমান দুর্ঘটনাটা হলো, বিমান বাহিনীর বিমান, তাও একটা স্কুলের উপর, হ্যাঁ, আপনার জনবসতিপূর্ণ এলাকার উপর, মানুষের মনে এই প্রশ্নটা তারা এই এই অজান্তে কিন্তু মানুষের মনে এই প্রশ্নটা তারা বৃদ্ধি করলো যে আসলে আমাদের বিমান বাহিনীর প্রয়োজনীয়তাটা কি, আমাদের নৌবাহিনীর প্রয়োজনীয়তাটা কি, আমাদের সামরিক বাহিনী বলেন সেনাবাহিনীর প্রয়োজনীয়তাটা কি।
জি।
আমি নিজে একজন সামরিক বাহিনীগুলোর একেবারে আপনার শুভানুধ্যায়ী হিসাবে আমি যে কিছু জিনিস তাদেরকে মনে করিয়ে দিতে চাই। দেখুন, পৃথিবী আর অন্য জায়গায় নাই। যদি আপনি ইন্টারনেট ব্যবহার করে, হুম আপনি যদি ইন্টারনেট ব্যবহার করে এবং অপপ্রচার চালিয়ে একটা সরকারকে আপনি ফেলে দিতে পারেন, একটা বৈধ সরকারকে, যদি বাংলাদেশের সাধারণ মানুষ সত্য অনুসন্ধান করে, তাহলে কিন্তু বাংলাদেশে যারা যারাই কায়েমি স্বার্থ বিরাজ করেছে, কায়েমি স্বার্থ হাসিল করছে, সে তারা সবাই তাদের ভেতরের খবরগুলো সাধারণ মানুষ জেনে যাবে। সুতরাং বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তাদের স্বার্থেই তাদের নিজস্ব বিষয়গুলা যে তারা কিভাবে দেশের কাছে উপকারী। হ্যাঁ, আমরা দেখেছি যে কোনো জাতীয়, যে কোনো আপনার দুর্যোগে, বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ যেগুলো, সেগুলোতে বাংলাদেশের সামরিক বাহিনীগুলো সরকারের সহযোগী হিসাবে যথেষ্ট ভালো কাজ করে। এখন মানুষ যদি প্রশ্ন করে যে শুধু এই দুর্যোগে যদি আমাদের উপকারের জন্য কি আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী পালন করতে হবে, কারণ আমরা তাদের জন্য বাংলাদেশ যে পরিমাণ বরাদ্দ রাখে তাদের সামরিক খাতে ব্যয়ের জন্য, সেটার প্রয়োজনীয়তা আছে কিনা, মানুষ এই প্রশ্নগুলো এখন করতে থাকবে। কারণ হলো গত বছর আমরা সেনাবাহিনীকে আমরা কি দেখলাম, আমরা দেখলাম সেনাবাহিনী বলল যে তারা সাধারণ মানুষের উপর তারা গুলি করবে না।
জীবনের গল্প স্বাগত।
পরে দেখা গেল যে যা সাধারণ মানুষের উপর গুলি করবে না, যে ঘটনাকে কেন্দ্র করে বলেছে এটা একটা দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল। তারপরে আবার আমরা এক বছর না যেতে আমরা কি দেখলাম, গোপালগঞ্জে সাধারণ মানুষের উপর তারা গুলি চালালো, সেই সাধারণ মানুষ কিন্তু কাউকে নিহত করে নাই। জুলাই আগস্টে জঙ্গিরা নানান ষড়যন্ত্রের মাধ্যমে তারা নিজেরা মানুষ মারছিল, সেনাবাহিনী বলছে তারা এটা জানতেই পারে নাই। তারা কিভাবে কেন জানতে পারলো না? সেনাবাহিনীর কাজই তো এই দেশের যখন নিরাপত্তা এমন ভাবে বিঘ্নিত, তাদের গোয়েন্দাদের মাধ্যমে সঠিক তথ্য পাওয়ার, তারা সেটা পেয়েছে কি পেয়েছে আমরা জানি না। কিন্তু আসলে মূল কথা হলো সেনাবাহিনী, সামরিক বাহিনীগুলো ভয় পেয়েছিল যে জাতিসংঘে যাওয়া তাদের বন্ধ হয়ে যায় কিনা। পৃথিবীতে আর কোন দেশ আছে যেখানে যে একটা বাহিনীগুলা গড়ে তোলা হয় বাজেটের অর্থ খরচ করে যে নিজের দেশের জন্য না, সেটা তৈরি করছে কারা, তারা জাতিসংঘে গিয়ে চাকরি করবে।
নিজের দেশের জন্য। জি,
শুধু এই
আমাদের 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 হইলো জাতিসংঘের জন্য।
জি, তাহলে এই যে বড় একটা প্রশ্ন আজকে মানুষের মনে ঢুকে গেল, এর জন্য কিন্তু সেনাবাহিনী প্রধান এবং সেনাবাহিনী দায়ী।
জি জি।
তারা কিন্তু তারা এবং তাদের এখন ওই অনেকগুলো জিনিস কিন্তু তাদের প্রশ্নগুলো এখন জনগণ করছে। আপনি দেখেন এই একেবারে হাটে ঘাটে মাঠে এই প্রশ্নগুলো আসছে। বাংলাদেশের জাতির পিতাকে সেনাবাহিনী খুন করলো, তারপরে দ্বিতীয় প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেনাবাহিনী খুন করলো। আপনি বাংলাদেশের সেনাবাহিনীর শুধু একটা মাত্র ইতিবাচক কাজ আছে, সেটা ছিল দুই হাজার ছয় সালে জেনারেল মঈনের নেতৃত্বে যেই কাজটা হয়েছিল, তারা কি করেছিল, তারা একটা সেনাবাহিনীর প্রোটেকশনে বলুন, সেনাবাহিনীর তত্ত্বাবধানে তারা একটা সরকার গঠন করেছিল। সেই সরকার বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলকে নিয়ে একটা একটা একেবারে অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেছিল। আপনি যদি দেখেন বাংলাদেশের সেনাবাহিনীর বা সামরিক বাহিনীগুলোর গত তিপ্পান্ন বছর বয়সে এই একটা মাত্র সঠিক সিদ্ধান্ত তারা নিয়েছিল। এর আগে পরে যতগুলো সিদ্ধান্ত তারা নিয়েছে, বিশেষ করে আপনার